আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাদাল বাজারের মাছ বাজার থেকে সবাইকে আবারও নতুন ভিডিওতে স্বাগতম। ভাই, আপনার এই ছুরি কত?
ছুরি বড়টা নেবেন না এই সাইজ নেবেন?
আমি একটু ফ্রেশ নেব, বড় আর ছোট নাই।
কয়টা নেবেন?
দেখি একটু ফ্রেশ সাইজের তা বাইকের একদম ফ্রেশ দেখিয়া।
হবে এটা চারশো টাকা কেজি ভাই,
এই কত কেজি? বেশি চাইলেন না একটু?
দরদাম নেই ভাই,
কোনো দরদাম হবে না? অনেক তাজা মাছগুলো।
একের মাছ
আর দেখি আর দুই একটা দেখান তো।
তো ফালাইতে হবে, একটাই হবে না ভাই?
আপনি ফ্রেশ দেখে দুইটা বাই করেন।
এটা ধরেন ভাইয়া,
ওই মাছটা বাই করেন তো।
এই তিনটে নেন, এর তিনি ফেরে হবে না ভাইয়া।
কোন তিনটা দিবেন? এই তিনটা
এরকম বছরে আমার লাইফে এত মাছ, এরকম মাছ পাই।
দেন, আমার এই তিন পিস দেন। এই ট্যাংরা কত?
তিনশো টাকা ভাই,
ট্যাংরা তিনশো টাকা কেজি। আর এই এইটা কি বা এইটা কি বলে?
যাবা মাছ, যাবা যাবা সাড়ে তিনশো টাকা,
জাবা। জাবা কত? আর এই তুলের ডাডি, এই চট বাইলা দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা,
আর ওইটা
এটা সাড়ে তিনশো টাকা
এইটা তিনশো পঞ্চাশ। আর এই যে ইলিশ ছোট সাইজের
ভাই, ওটা নিলে পাঁচশো টাকা কেজি
পাঁচশো টাকা কেজি। আর এই পাবদা, এটা কি ফেসা? ফ্যাপসা কত?
ভাই, ফ্যাপসা আড়াইশো টাকা।
দুইশো পঞ্চাশ। আপনি ওইটা এক সাইডে রাখেন, ওইটা এক সাইডে রাখেন। তো ছুরি মাছ নিলাম। এখানে দেখুন বড় বড় সাইজের এই যে জাবা বা মরমা এগুলো আছে। এই আছে অন্যান্য মাছ, দোকানদার নাই। আর দেশি যে মাছগুলো সেগুলো একটু আপনাদের দেখাই, দেশি মাছগুলোর দাম কিরকম। ভাই ছুরি কত বেচেন? তিনশো টাকা। আর এই যে দেশি মাছ, এই কই মাছ কত করিয়া? কিন্তু সাইজ তো অনেক ছোট। ও আচ্ছা, এত ছোট সাইজের নিলে সমস্যা। ভাই এই শোল মাছ কত করে চাইছেন? হ্যাঁ,
সাড়ে তিনশো টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। এখানে কতগুলো হবে, মানে কত কেজি হইতে পারে?
কত কেজি না দুই কেজির কম হয় নাকি হালকা না?
তিনশো পঞ্চাশ টাকা না? এইটা এইটা কি এইটা ভাই?
কেউ বলে কুচ্চা,
কুইসে। আর আপনারা কি বলেন?
ওই ওই একই
কুইসেলের বাইং, কুইসেলের বাইং।
কুচ্চালের ভাই মানে কি?
আর এই মিক্সড এ কত?
এই সবগুলো দুইশো টাকা।
সবগুলো দুইশো।
টাকি
টাকি আর কই সবগুলো দুইশো টাকা। আচ্ছা তাহলে দেখি, আমরা দেখি শোল মাছটা নিতে পারিনি, একটু ঘুরে দেখি। হ্যাঁ ভাই, ভাই এইটা কেজি কত?
একশো টাকা কেজি,
একশো। আর এইটা
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি না?
বউ মাছ
বউ মাছ তিনশো টাকা। আর এইটারে কি মাছ বলেন আপনারা?
ভ্যারাইটি, এটা সাবিলা।
সাপিলে একশো টাকা কেজি। এই পাশে আছে বড় বড় পাঙ্গাস। পাঙ্গাসের কেজি কত চাচা? চাচা কেজি কত? একশো চল্লিশ। একশো চল্লিশ টাকা পাঙ্গাসের কেজি। তেলাপুয়া মাছ, এই তেলাপুয়া মাছের কেজি কত? এ কয় পিসে কেজি হয়?
তিন পিসি কেজি ভাই।
তিন পিসে এক কেজি হবে। আর এই এইগুলো ছয়শো টাকা না? ছয়শো টাকা কেজি, সাড়ে পাঁচশো রাখা যাবে। মিক্সড আর কি, এইভাবে নিতে হবে। ভাই এগুলো কেজি কত? এগুলো
চারশো টাকা এভারেজ।
বাঁচতে বুঝতে নেওয়া যাবে না এইভাবেই? কম টম রাখা যাবে না? হ্যাঁ, কম রাখা গেলে দেন একটু।
আমি একদমই মাছ
আচ্ছা একদমই, তাহলে একটু ঘুরে টুরে দেখি। ভাই এ কেজি কত বিক্রি করেন?
তাই ছয়শো পঞ্চাশ রাখবেন হলে ছয়শো তিরিশ টাকা পর্যন্ত,
ছয়শো তিরিশ। আর এই এই
রাখবেন হলে ছয়শো পর্যন্ত রাখতে পারবেন।
ছয়শো টাকা। কতগুলো হয় এক কেজিতে?
ও তো অত একটা এই আছে ধর চল্লিশ পঁয়তাল্লিশ টাকা,
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা হয়।
পঞ্চাশ টাকা।
আচ্ছা চাচা শিং মাছ কত? সাড়ে চারশো টাকা। এক কেজিতে কতগুলো হয়?
এই কয়টা আসার নেই তো,
কতগুলো হয় এক কেজিতে?
এক কেজি এতগুলো লাগবে, এগুলো সবটুকু লই যান আর নাই
আর কত রাখবেন কত? হ্যাঁ,
কোনটা গেলাস
এই গ্লাস কাপ কত? দুইশো তিরিশ। গ্লাস কাপ দুইশো তিরিশ। আরে কত রাখবেন কত?
চারশো বিশ টাকা পান।
না একটু কম রাখেন, তিনশো আশি টাকা রাখেন। তিনশো আশি টাকা রাখলে সবগুলো দিয়ে দেন। না তিনশো আশি টাকা দেখেন হয় নাকি। ভাই ফলি মাছ কত? ফলি কত ওগুলা? পাঁচশো। মানে কয় কেজি আছে? কেজি কত চাইছেন? পাঁচশো টাকা কেজি, বেশি হয়ে যায় ভাই। সব কয়টা কত বলেন? চারশো টাকা করে রাখেন। চারশো টাকা করে দেন, না হলে ওইটা নেওয়ার টার্গেটে নাই। না না দেখেন চারশো টাকা, ওই ওই মাছটা বাদ দেন, ওই টাকি মাছটা বাদ দেন। এক কেজি সাতশো।
ফলি মাছ নিলাম। তো এখানে দেখলাম যে বিভিন্ন ধরনের মাটির যে থালা বাসন হাঁড়ি এগুলো। এই পিঠার সাজ কত বিক্রি করেন একটু দাম বলেন, এইগুলো কত করিয়া?
ষাট টাকা নেবো আমি।
এই ষাট টাকা। আর কালোগুলা?
এগুলো একশো বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো ভালো হবে না দোকান।
মাটির ব্যাংক কত করিয়া?
কোনটা নেবেন এই দেখেন, দেখেন সাইজ জায়গায়।
এ বড় সাইজ কত করিয়া?
এই বড় বড় দুইশো টাকা, দেড়শো।
হ্যাঁ, আর এগুলা দুইশো দেড়শো। আর ছোটগুলা
এই নেই নেন, এই হলো ষাট টাকা।
ষাট টাকা, একশো টাকা, দুইশো টাকা, এরকম বিভিন্ন দামের না? চাচা এইখানে আগে জাল, ও এই না। আর এই যে মাছ বাজারের ওই পাশটাও আপনাদের দেখাবো, ওই পাশে আরো অনেক ধরনের মাছ আছে। তো এই মাছগুলো যে জাল দিয়ে শিকার করা হয় সেই জালগুলোর দামও একটু আপনাদের দেখাই। এই যে দেখুন, এগুলোরে বলে জাহি জাল। একটু আপনাদের দাম ধারণা দেওয়ার একটু চেষ্টা করি। ভাই এই জাল কিভাবে কি বিক্রি করেন?
জাল বিক্রি হয় আমার পনেরোশো টাকা হচ্ছে একদম চার সাড়ে চার পাঁচ হাজার টাকা।
পনেরোশো থেকে সাড়ে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত। এগুলো কি ফাঁস হিসাবে? ছোট ফাঁস, ছোট ফাঁসের এগুলো কি ফাঁস হিসাবে না এই লম্বা হিসাবে, হাত হিসাবে? আর এইটা হলে কি জানে ভুসনা। এখানে আছে কাঁকড়া। কাঁকড়া কি এই একটা সাইজ আছে? হ্যাঁ, বড়টা নাই।
বড়টা নাই,
এই এই কি কেজি হিসাবে? কত কেজি? এ তো মারাও গেছে।
না মারা যায় না,
ও মারা যায় না, এরকম দেখা যায়।
কাঁকড়া ধরে রাখ।
কত করিয়া? পঞ্চাশ টাকা কেজি, শুধু পঞ্চাশ। বড়গুলো এখন কিরকম চলে?
বড়গুলো সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। এক কেজিতে কত পিস হয়?
তিন পিস, চার পিস, পাঁচ পিস, সাত।
তো তো অনেক বড় সাইজ। ঠিক আছে। এখানে আছে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ কত জানো বললেন চাচা?
এক কেজি দুইশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি পর্যন্ত রাখতে পারবেন না? পাঙ্গাস, ওই পাশে আজান হচ্ছে। এছাড়াও এই পাশটায় কি কি মাছ আছে একটু আপনাদেরকে দেখাই। এটা কি কাউন মাছ না মাগুর মাছ? কাউন। কত কেজি? দুইশো চল্লিশ কেজি।
দেশি
তো মরা মাছ,
দেশি
কাউন, কাউন, কাউন মাছ।
দুইশো বিশ টাকা দেন যান। জেতা মাগুর
কাউন মাছ, কাউন মাছ দাম বেশি।